শুটিং যেরকম কাটে সেরকমই কাটছে। মানে শুটিংয়ে আমার মনে আমার এটা মনে হয় যে বর্ষা, শীত, গ্রীষ্ম কী কাল সেটা ম্যাটারই করে না। শুধু হ্যাঁ, নাইট আউটডোর করতে শীতকালে একটু কষ্ট হয়, আর গরমকালে ডে লাইট আউটডোর, এটা তো আমাদের থাকেই, লেগেই থাকে।
অ্যাবসলিউটলি। ঠিক আছে, আমি শীতটা খুব পছন্দ করি, তো শীত যাচ্ছে বলে আমি একটু দুঃখেতে আছি, দুঃখতেই আছি।
আচ্ছা, আর কি চলছে এই মুহূর্তে, গল্পে কি চলছে?
মান অভিমানের পর্ব চলছে। ওই যে বিয়ের পর যে হানিমুন পিরিয়ডটা ছিল সেটা একটু একটু করে চলে যাচ্ছে দূরে, আর মান অভিমান সেখানে প্রবেশ করছে, যাতে ভালোবাসাটা দুজনের মধ্যে আরও বেশি করে বেড়ে যায়। এবার দেখা যাক কবে সেই মান অভিমানের খেলাটা শেষ হয়।
একদম একদম একটা ও যেটা বললো একদম চূড়ান্ত ভুল বোঝাবুঝি, এটার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি।
হ্যাঁ,
এরপরে কি হয় সেটার জন্য তো চোখ রাখতে হবে।
আমি শীতকালে কলকাতার কিছু কিছু জায়গা ঘুরেছি, কিছু কার্নিভালে গেছি, খাওয়া দাওয়া হয়েছে যেরকম, মানে আলাদা করে বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাহলে শুটিংটা এখানে হতো না।
হুম, নীলদা তো মানে বাইরে ঘোরার।
আমি মালয়েশিয়া গেছিলাম, তো মালয়েশিয়াতে হ্যাঁ ডিসেম্বরে।
ও শীতকালে গেছি, আচ্ছা।
সো মালয়েশিয়াটা তো মালয়েশিয়া ঘোরা হয়েছে। আর তাছাড়া I think শীতকাল মেনলি সেলিব্রেশনের সময়, তো এর মধ্যে ক্রিসমাস, নিউ ইয়ার অনেক বন্ধুদের সাথে চুটিয়ে মজা করেছি, আড্ডা মেরেছি, পার্টি করেছি, সব মিলিয়ে মিশিয়ে।
আচ্ছা, আহ, এই অমর সঙ্গীতে আহ, কাজ করার পর দুজন দুজনকে কতটা চিনলে বাস্তবে?
বাস্তবে
বাস্তবে চরিত্রের কথা বলছি না আমি।
চরিত্রটা অ্যাকচুয়ালি চিনেছি, because ওটা যেহেতু ইয়ে, হ্যাঁ মানে হ্যাঁ সেখান থেকে আমরা হ্যাঁ আগে ওই হাই হ্যালো যেহেতু একসাথে কাজ করলে তো একটা অন্যরকম হয়, আর কাজ না করে একটা মুখ চেনা থাকলে একটা অন্যরকম হয় আর কি।
তাও মানে মানে আগে তো একদমই চিনতাম না, আগে একটা জাস্ট হাই হ্যালো ছিল সেখান,
আর না কাজ না করলে হয়তো হাই হ্যালো that's it, কাজ করলে হয়তো কেমন আছো, এখন কি করছো না করছো সেইগুলো।
হ্যাঁ সো অবভিয়াসলি একটা চেনা হয়েছে, একটা বন্ধুত্ব হয়েছে, সো সেটা তো আছে।
হুম,
আচ্ছা, চেনা বন্ধুত্ব হয়ে গেছে। তাহলে আহ, নীলদার কি কি খারাপ দিক তুমি দেখতে পেয়েছো? যেটা মানে ভালো দিক খারাপ দিক সবার থাকে তো।
আমি খারাপ দিক কিছু দেখার মতো ভালো মানে ভালো বলতে গেলে আমি সিনের দিক থেকে যেরকম বলছি, ও ভীষণ ফ্লোরে প্রিপেয়ার্ড হয়ে যায় আর কি। ও জানে যে ওর কি ডায়লগ আছে, কি করবে, কি হবে না হবে, তো সেটা আমার কাজ করতে খুব সুবিধে হয়, কারণ এসে ওই ডায়লগ ভুলে যাচ্ছে, কি আছে না আছে কিছুই জানে না, সেই ব্যাপারে ও ভীষণ আর কি সিরিয়াস।
আর I think এটা একটা মিউচুয়াল জায়গা যেখানে আমরা দুজনেই খুব স্ক্রিপ্টটাকে প্রায়োরিটি দিই অ্যান্ড কাজটাকে প্রায়োরিটি দিই, অ্যান্ড দুজনেই খুব প্রিপেয়ার্ড হয়ে আসার চেষ্টা করি অ্যান্ড চেষ্টা করি যাতে দুজন দুজনকে হেল্প করে সিনটা ভালো হোক।
লেজিনেসটা আমাদের মধ্যে নেই,
আচ্ছা।
আছে শর্ট কাটার পর যখন আমরা মেকআপ রুমে যাই,
মানে একটা কোনো হ্যাঁ মানে কোনো সিন যদি আমাদের হয় তখন আমরা না খুবই মানে ফ্লোরের সবাই যতটা এফার্ট দেয়, আমরা সবাই মিলে যে এফার্টটা দিই, প্রচণ্ড তাড়াহুড়ো করে একটা সিন হচ্ছে, প্রত্যেকে ভীষণ সিরিয়াস, তো সেটা আমার মনে হয় ওর প্লাস পয়েন্ট।
হ্যাঁ মানে আমাদের দুজনের যদি একটু খারাপ দিক যদি হয় তাহলে আমার মনে হয় যে দুজনেই শর্ট কাটার পর মেকআপ রুমে গিয়ে খুব ল্যাদ খেতে ভালোবাসি আমরা।
হ্যাঁ মানে আমি তো ঘুমিয়ে পড়ি।
দুজনে, মানে আমরা খুব
ল্যাদ খাওয়ার প্রশ্ন যেহেতু হলো, শুটিং না থাকলে তাহলে তোমরা কি করো?
অনেক কিছু করি।
অনেক কিছু, মানে শুটিং না থাকলে প্রচুর কাজ থাকে, ওয়ার্কআউট করা থাকে, কোথাও একটু বেরোনোর থাকে, ফ্যামিলিকে সময় দেওয়া থাকে, ল্যাদ খাওয়া থাকে, মানে বলে শেষ করতে পারবো না।
হুম জেনারিক জেনারিক যদি আমাদের রবিবার রবিবার ছুটি, মানে আমি ছুটি পেলে মেনলি আমি বাড়িতে ফ্যামিলির সাথে সময় কাটাতে ভালোবাসি, আর তার সাথে একটু ঘুরতে বা সিনেমা দেখতে এইসব করতে পছন্দ করি। মানে এটা সবারই আমার মনে হয় একই, সেই জন্যই রবিবার ছুটি দেওয়া হয় যাতে এইসব করা যায়।
সেম, মানে এটা আমার মনে হয় আমরা একদমই না গো, আমাদের স্বার্থে একদমই ছুটিটা দেয় না।
আহ, এই যে দর্শকদের এত ভালোবাসা পেয়েছো তোমরা দুজনেই, যখন আ- আ- বাইরে কোথাও শো করতে যাও তখন কিরকম ফিডব্যাকটা পাও? কারণ স- প্রত্যেকে তো টেলিভিশনের পর্দায় বা সিনেমার পর্দায় যখন দেখে, কিন্তু যখন সামনে থেকে এ- এ- সেই আহ, দেখতে পায় দর্শকরা, তখন কিরকম মনে হয়?
তো I think মানুষের ভালোবাসাটাই আছে বলে আমরা আজকে এখানে আছি। আর
এখানে তুমি আজ আমাদের ইন্টারভিউ করছো, একের পর এক কাজ করে যেতে পারছি।
কারণ হ্যাঁ হ্যাঁ তো মানুষের ভালোবাসা যখন সামনে থেকে দেখি তখন আরও ভালো লাগে। কারণ এটাও হয় যে মানে ওদের সাথেও আমাদের ডিরেক্ট কানেক্ট হয়, আমরা ওরাও আমাদেরকে সরাসরি দেখতে পায়। তো অনেক ভালোবাসা, তারপরে অনেক যারা এল্ডার যারা আছে তারা দেখা করে অনেক আশীর্বাদ দেয়। সো খুব ভালো লাগে, মানে একটা কমপ্লিট ফিলিং পাই আমি।
একদমই
আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ, সব কিছু নিয়েই এতগুলো দিন এই মানে জার্নিটা চলছে, আরও এগিয়ে যেতে চাই। ওনাদের কাছে যতটা আমি স্পেশাল ততটাই ওনারা প্রত্যেকে আমার কাছে ভীষণ স্পেশাল আর কি।
একদম।
সোম থেকে শনি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায় চোখ রাখুন।
দেখতে ভুলবেন না অমর সঙ্গী।